রয়ে গেছে। যেইগুলো লেখা হয়েছে এগুলো গিলতে পেরেছে, আর যেটা লেখা হয় না এটা গিলতে পারে নাই। বলেন না সুবহান। তাহলে হাজির আমাদের রিজিক আল্লাহ লিখে দিয়েছেন এবং পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন রিজিক। বলেন না সুবহান। সারা পৃথিবীর রিজিকের, মানুষের রিজিকের ব্যবস্থা করার জন্য এই যে লিখে দেওয়া হয়েছে কে কি খাবে। এই জন্য তো দেখেন না, এক দেশে চাষ হয় আরেক দেশে চলে যায়। এই যে বাংলার বাজারে ফল ফ্রুট আছে কিনা, এগুলো আমাদের এলাকায় একটু চাষ হয়েছে মনে না, কমলা চাষ হয় না আমাদের এলাকায়, মনে হয় আঙ্গুরটা মনে হয় না। এগুলো চাষ হয়েছে কাশ্মীরে, থাইল্যান্ডে, চায়না, বিভিন্ন দেশে, সেখান থেকে চলে আসছে বাংলাদেশে। তার মানে এগুলো লেখা আছে বাংলাদেশের লোকরা খাইব। কন্যা সুবহান। আপনি দোকানে গেছেন, আপেল টাপেল দেখতে চয়েস হয়েছেন, সবই চয়েস হয়েছে, কিন্তু দাম কি হয় নাই? বলছে না ভাই আমি এত টাকা নিতে পারবো, আমি চলে যাচ্ছেন আরেকদিন। মানে আপনাদের লেখা হয় নাই তো। আরেকজন এসে বলতেছে যে ভাই আমাকে 5 কেজি দেন, যাই দাম হোক না হোক। উনি 5 কেজি নিয়ে বাড়িতে রওনা করছে। আবার দেখা যায় যে উনি সবগুলো খায় না, একটা দুইটা হয়তো আপেল খাবে, তাহলে ওনার স্ত্রী খায়, ছেলে মেয়ে খায়। অর্থাৎ যার নামে যেটা লেখা আছে সে খেতে হবে, না খাইয়ে এই পৃথিবী থেকে মৃত্যুবরণ করার কোনো ক্ষমতা নাই। সুতরাং আমাদের জন্য রিজিক লিখে দেওয়া আছে। এখন এই রিজিক হ্যাঁ আমাদের তালাশ করতে হবে। এক মিনিটে বলবে সেই রিজিক আমাদের কি করতে হবে? এখন বলবেন যে হুজুর আপনি না বললেন যে লেখা দেওয়া হয়েছে, তাহলে আমরা তালাশ করবো কেন? হ্যাঁ তালাশ করতে হবে। কেন করতে হবে? এই জন্য করতে হবে, যেহেতু যিনি বলেছেন যে আমি রাজ্জাক, আমি রিজিক দেই, আবার ঠিক তিনি বলেছেন যে তোমরা রিজিক কি করো, তালাশ করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেছেন, আমি শেষ করে ফেলতেছি। আল্লাহ বলতেছে যে আয়াতটা আমি পড়েছিলাম ভূমিকায়, সেখানে আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাত, নামাজ যখন শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর রিজিক তোমরা তালাশ করো, ওয়াযকুরুল্লাহ কাসীরা, আর আল্লাহকে বেশি বেশি করে তোমরা স্মরণ করো, হ্যাঁ লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হইতে পারো। কন্যা সুবহান। আল্লাহ এখানে কি বলছেন? আল্লাহ পাক এখানে কি বলছেন? আল্লাহ পাক এখানে বলছেন কি, যে নামাজ শেষ, মসজিদ থাকার আর দরকার নেই, চলে যাও। ফাইদা কুদিয়াতি সালাত, নামাজ যখন কমপ্লিট হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ রিজিক তালাশ করো। ইমাম ইবনে কাসির লিখেছেন ফান্তাশিরু ফিল আরদি লিত্তিজারা, যার যার ব্যবসা বিজনেসের কাজে ছড়িয়ে পড়ো। ওয়া তাসাররু ফি হাওয়াইজিকুম, দুনিয়ার যত হাজত প্রয়োজন আছে এগুলো মিটাবার জন্য, নামাজ শেষ, এগুলো মিটাবার জন্য তোমরা জমিনে ছড়াই পড়ো। কন্যা সুবহানাল্লাহ। আপনার বাংলার বাজারে ফার্মেসি আছে, নামাজ শেষ, আপনি মসজিদে থাকার দরকার নেই, আল্লাহ বলছে মসজিদে থাকার দরকার নেই, চলে যাও তোমার ফার্মেসিতে, সেইখানে গিয়ে তুমি ঔষধপত্র বেচো। নামাজ শেষ, মসজিদে থাকার দরকার নেই, চলে যাও, তোমার ফলের দোকান আছে, তুমি গিয়ে ফল ফ্রুট বিক্রি করো। হ্যাঁ, আপনার কাপড়ের দোকান আছে, নামাজ শেষ, চলে যান, কাপড় বেচেন। আপনি ওসি, আপনি নামাজ শেষ, আপনি চলে যান আপনার অফিসে, আপনার ডিউটি সেখানে পালন করেন। আপনি ডিসি, নামাজ শেষ, মসজিদে থাকার দরকার নেই, আপনার অফিসে চলে যান। আপনি মন্ত্রী, নামাজ শেষ, মসজিদে থাকার দরকার নেই, আপনার ডিউটিতে আপনি চলে যান। আপনি মাস্টার, আপনার নামাজ শেষ, আপনি চলে যান আপনার স্কুলে ক্লাসে চলে যান, সেখানে গিয়ে আপনার ডিউটি পালন করেন। আল্লাহ সুবহানাল্লাহ। ওইখানে ডিউটি পালন করে তারপর আল্লাহ বলে দিয়েছেন কি, ওয়াজকুরুল্লাহ কাসীরা। তবে ওইখানে গিয়ে কিন্তু আল্লাহরে ভুইলা যাইও না, ওই যার যার চেম্বারে বসে বেশি বেশি করে আল্লাহরে স্মরণ করো। আল্লাহ সুবহানাল্লাহ। সে চেম্বারে বসে যদি আপনি দুই নম্বরি করেন, তাইলে বোঝা গেল যে আল্লাহরে আপনি কি করেছেন, ভুলে গেছেন। আমাদের দেশে ব্যবসায়ীদের মধ্যে দুই নম্বর ব্যবসায়ী আছে না নাই? মাপে কম দেয় এরকম ব্যবসায়ী আছে কিনা? এটা আমাদের এলাকায় হয়তো নাও থাকতে পারে, অন্য দিকে থাকতে পারে তো, কি বলেন, ঠিক কিনা? মাপে কি করে কম দেয়, তাহলে বোঝা গেল যে আল্লাহরে কি করছে, ভুলে গেছে। 2 নম্বর মালটাকে 1 নম্বর বলে বিক্রি করে, তাহলে বোঝা গেল মসজিদ থেকে এসেছে, দোকানে বসেছে, কিন্তু দোকানে বসে আল্লাহরে আবার কি করছে, ভুলা গেছে। কিন্তু আল্লাহ বলছেন না, ওইখানে বসে তোমরা আমাকে ভুলো না, ওয়াজকুরুল্লাহ কাসীরা, সেখানে বসে তোমরা আমাকে বেশি বেশি করে স্মরণ করো। আল্লাহ সুবহানাল্লাহ। হাজিরিন, এই জন্য হ্যাঁ, আমাদেরকে এই প্রত্যেক কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আমরা কিন্তু এখানে অনেক বড়, বিশেষত এখানে একটা যেমন কাজের কথাই বলি, আপনি একটা কাজে লোক নিয়োগ করলেন, কাজে আপনি একটা লোক নিলেন, দেখবেন যে আপনি মালিক যতক্ষণ আছে কাজ সে কাম করে, আর মালিক একটু আড়াল হইলে বইয়া বিড়ি খায়, এরকম আছে কিনা? তাহলে বুঝা গেল যে আল্লাহরে ভুলে গেছে। আল্লাহরে কি করছে? ভুলে গেছে। না হাজিরিন, এই জায়গায় বসে আল্লাহকে ভুলবো না, আল্লাহ স্মরণ করবো। আমরা অনেক সময় দাম্ভিক হয়ে